2 থেকে 3 মাস মতন সেটে রাখছিলাম। তো আজকে কিন্তু এই তিনগুলা বা ঢাকনাগুলা সরিয়ে দিয়েছি। তো খুব সুন্দর হয়েছে এই বেডটা। তারপরে এদিকে দেখেন কত মরছে। আপনারা খালি বলেন ভাই অনেক দাম কেন? এই যে এখানে প্রচুর মরার পরে এখনো কিন্তু সেভাবে চারা বাছি নাই। বাছার পরে তারপরে এখান থেকে বাছাই করে তারপরে কিন্তু দাম নির্ধারণ করা হয়। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর আছে, সমস্যা নেই। এই বেডটা এক এক সময় এক একটা সিজন আসে, সে সিজনে খুব ভালো হয়, মাঝে মাঝে অনেক মরে যায় বা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু একটু চারার দামটা বেশি নিয়ে থাকি, কিন্তু খুব সুন্দর না হওয়া পর্যন্ত আমরা দিই না। এটা হচ্ছে গিয়ে আমাদের মূল লক্ষ্য থাকে। তো আপনাদেরকে আমরা দেখাই এই যে আমাদের চারা কোয়ালিটি, এরকম কোয়ালিটির চারা আপনাদের কাছে পৌঁছায় যাবে ইনশাল্লাহ। এই যে চারাগুলা, এটা কিন্তু ফুল শিকড় দেখেন কি পরিমাণ গজায় গেছে একটা। তারপর এই চারাটা তুলি, আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এই যে প্রচুর সুন্দর হয়ে গেছে। তো এরকম চারা পেতে ইনশাল্লাহ সানাবাড়ি নার্সারির সাথে যোগাযোগ করলে আমরা 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।